সবুজ পাহাড়ের মাঝে আধুনিক অবকাশ যাপনের সকল ব্যবস্থা নিয়ে গড়ে উঠেছে sairu hill resort. এটি Bandarban শহর থেকে 18 কিলোমিটার দূরে। এটা হচ্ছে সাইরু হিল রিসোর্টের গেট।
এই যে আমরা চলে আসছি।
আমরা মেইন গেট থেকে সিঁড়ি দিয়ে সবাই হোটেলের মেইন প্ল্যাটফর্ম, যেটা যেহেতু এটা পাহাড়ে অবস্থিত, তো মেইন প্ল্যাটফর্মে উঠছি। মেইন প্ল্যাটফর্মে ওঠার সাথে সাথেই দেখছিলাম এখানে বেশ কিছু সিম্বলিক আইকন দেওয়া আছে, যেগুলো এখানে সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এর পাশেই তাদের দৃষ্টিনন্দন হোটেল লবি অ্যান্ড রিসিপশন। রিসিপশনের এখানে ওয়েট করতেই তারা welcome drinks নিয়ে আসলো। যদিও রমজান মাস চলছিল, তো ছোট বাচ্চারা এবং ছোট বোনের জন্য ছিল সেটা। সময় পেয়ে আমরা দুজন একটু দুলে নিলাম দোলনাতে, সাথে সাথে বোনদের সাথেও দোলনায় দুললাম। এখানে ভালোই লাগলো জিনিসটা, বাচ্চা কাচ্চা সহকারে দুললাম, এটাও অনেক সুন্দর ছিল। এই দোলনাটা আসলেই অনেক দৃষ্টিনন্দন। সবাই পর্যায়ক্রমে দুলল। এত দোলাদুলির পরে আমরা রুমের চাবি নিয়ে রুমের দিকে রওনা দিলাম।
যাচ্ছি শুনি নেই,
বাবা, এটা কি?
এটা গাড়ি।
আমি গাড়িটা চালাবো এটা।
ও বাবা, বাবা দেখছো বাবা কত উঁচুতে উঠতে হবে।
বাবা, আমি এই গাড়ি চালাবো। এই গাড়িতে আমি এই গাড়ি চালাবো বাবা।
আচ্ছা ঠিক আছে,
বাবা, এটা নষ্ট গাড়ি।
ঠিক আছে। হ্যাঁ এটা নষ্ট গাড়ি বাবা।
গাড়ির চাকাটা এটা।
মা আসো, মা আসো, ভিডিও করতেছে, আসো।
মা কোলে উঠলে
তো
এরপরে কাঠের প্ল্যাটফর্ম বা সিঁড়িতে করে পাহাড়ের ঢাল বয়ে উঠতে থাকলাম।
এই যে 206 নিছি, এক আছে একটা।
201 2 হচ্ছে এদিকে, তারপর 3 6 হচ্ছে এই লেভেলটা।
বাবা অনেক উপরে চলে গেছো।
206 এখানে।
206 এখানে, তিনও কি এখানে?
আরো উপরে না আঙ্কেল,
বাবা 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 ওইদিকে না, এখানে।
এখানে এখানে নিচে লেয়ার।
এ কি আপু, এই যে আমাদেরটা তোদেরটা একই সাথেই।
হ্যাঁ 3 6 এখানে।
আসো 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 আসো,
এখানে পড়ে যেতে পারে।
সাবধানে আসো বাবা, হাত ধরো, হাত ধরো। এখানে। হ্যাঁ
এটা কি বাড়ি?
সেই সময় নামতে হবে, খায়া উঠা মুশকিল আছে। এটা 3। আসো বাবা, আমাদেরটা একদম ওই পাশে। আসো আব্বা,
পুলে যাবো।
এই যে তোমার জন্য একটা দোলনা এখানে আছে বাবা। আরে এই যে আমাদের রুম, দেখি আসো আমরা সিটকানিতে একটু খুলি, খুলে একটু বারান্দায় যাই তো। ওয়াও, দুইটা সুন্দর সুন্দর চেয়ার আছে বাবা।
বাবা শুধু স্কুলে যাবো।
সুইমিং পুলে যাবা? ঢুকলাম তো কেবল। এই যে রুমের ভিউ,
কই? কি আবার?
পুরো রুমের ভিউ।
বাবা, এর মধ্যে কি আছে?
আচ্ছা বাবা ওটা রাখো, আমি দেখতেছি।
কি আছে বাবা?
চিনি চিনি আছে বাবা। আচ্ছা বাবা দিবে, দাঁড়াও।
আমি একটু কাজ কিনেছি রে।
আচ্ছা
শেষ দিলাম কিন্তু বাবা।
ঠিক আছে বাবা। এই যে দাদারা এখানে থাকবে, দাদাকে ডাক দাও।
দাদা না। দাদা
নাই, আসো।
কই দাদা?
আমরা এবার হচ্ছে কোথায় যাব?
বাবা চিনি খাচ্ছি।
ওয়াশরুমটা দেখাই। মা, এটা washroom. Wow wow, basin, hair dryer সবই আছে।
চিনি খাবো দাদিয়া? চিনির প্যাকেট।
টাওয়েল এরিয়াটা খুবই সুন্দর, ইউনিক পর্দায়। আর এই যে অ্যাট্রাকটিভ বাথটাব, অনেক কিছু এখানে দেওয়া আছে, সাবান, লোশন, শ্যাম্পু, টাওয়েল সব দেওয়া আছে।
বাবা এটা কি আবার?
ও হ্যাঁ না, আসো মামা আসো,
আমার আগে শাওয়ার নিতে হবে এখানে। হ্যাঁ, আমি হ্যাঁ দেখতেছি কি নিতে হবে।
আগে গোসল করতে হবে তারপর।
ওই যে ওখানে গিয়ে শাওয়ার নিয়ে।
সুইমিং পুলটা সত্যি অসাধারণ ছিল। এত পাহাড়ের উপরে যে এরকম একটা সুইমিং পুল থাকবে, সাথে বসা যাবে, এটা আসলেই ভাবা যায় না। এই সুইমিং পুলটার দুই পাশে পানির গভীরতা বেশ কম, বাট মাঝখানে পানির গভীরতা বেশ বেশি, সেটা মনে হয় প্রায় 8 ফিট বা 9 ফিট। পানি অ্যাডজাস্ট করার জন্য এই ফোয়ারাটাও খুবই দৃষ্টিনন্দন ছিল। নিচ দিয়ে রাস্তা এবং পাহাড়ের সারি সবই দেখা যায়।
ওয়াও
এই কর্নারটা হচ্ছে ইউনিক কর্নার এবং এখানে বসে সুইমিং দেখা এবং গোসল করা সবই বেশ ভালো লাগে। পুলে ঢোকার শুরুতেই একটা গরম পানির জাকুজিও ছিল।
মা নাম্বা, এ বাবা।
যা হোক, সবাই শাওয়ার নেওয়া শুরু করছে, এখনই পুলে নামতে হবে।
আমার ছেলে মেয়েরে নিয়ে আমি গরম পানির জাকুজিতে নেমে পড়লাম এবং তাদেরকে একটু ভাসাইতে এবং সাঁতার কাটতে সাহায্য করলাম।
হ্যাঁ, তুমি হাত উপরে দাও, হাত উপরে দাও, দুই সাইডে। হ্যাঁ হ্যাঁ, তুমি হচ্ছে ইয়ে করো, তুমি হাত উপরে দাও, দুই হাতে উপরে দাও, দিয়ে এইভাবে ধরো, এভাবে শক্ত করে ধরলে আর ডুববে না। আসো, সাঁতার কত, পানারো পানারো। হ্যাঁ দেখছো, আর ডুবো, আর ডুববা না মা, আসো না, ডুববা না। দুই পাশে ধরো, দুই পাশে।
সুইমিং পুলে লাফ দেওয়ার জন্য ছেলেকে বলতেই ছেলে একদম লাফ দিয়ে দিল এবং মেয়েকে বলতে মেয়ে একটু ভয় পাচ্ছিল, যাই হোক ছেলে পেছন থেকে ধাক্কা দিয়ে ওকে ফেলে দিল। এইভাবে পানির ভেতর দিয়ে আসতে ভালোই লাগছিল। মজার ব্যাপার হলো এই সুইমিং পুলে আমার ফ্যামিলি মেম্বাররা ছাড়া এখন আর কেউই ছিল না। বিকালের দিকে আমরা আসছিলাম, বেশ ভালো ছিল। ইচ্ছে মতো সাঁতার কাটলাম, সাথে মেয়েকে নিয়েও সাঁতার কাটলাম। পানির নিচে সাঁতার দিয়ে পরে যেটা ডুব সাঁতার সেটাও এখানেই কাটলাম, বেশ মজা হলো। তারপরে রুমে ফিরে এসেই সেই ইউনিক বাথটাবে আমি এবং ছেলে মেয়ে সবাই মিলে গোসল করলাম। সবাই মিলে অনেক মজা করলাম এই বাথটাবটাতে।
এই সব শ্যাম্পু, সব শ্যাম্পু এদিক দেখছি। মাকে বলো তো, মা আসো, গোসল করবা? এই
বিকালে রেস্ট নিয়ে আমাদের কমপ্লিমেন্টারি ইফতারে আমরা চলে আসলাম তাদের রেস্টুরেন্টে। রিসোর্টের মান অনুযায়ী খাবারের পরিমাণ বা মেনু কোনো কিছুই সামঞ্জস্যতা ছিল না, হয়তোবা পরবর্তীতে তারা এটা নিয়ে কাজ করবে।
লাইটিং করে রাখছে। আমাদের এখন ডিনার টাইম, আমরা এখন ডিনার করতে আসছি, দেখছো না? এই দেখ, এখানে একটা সুন্দর ওয়াটারফল বানাই রাখছে। কি এটা? ও হ্যাঁ, ওয়াটারফল মানে ঝর্ণা, ঠিক আছে মা?
তারপর জল্লা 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 না জল্লা
ঝর্ণা, ঝর্ণা, জল না, না ঝর্ণা, পানি ঝরে পড়তেছে। এইটা দেখো, এখানে ফিশ আছে, দেখছো?
পিসকে যাবি ছবি তুলো,
কতগুলা ফিশ দেখছো?
পিসকে ধরবো।
ধরো, যাও যাও, হাত দিয়ে ধরো।
কামড় দিতে পারে
কামড় দিতে তো পারেই
না।
পারেই। কতগুলা ফিশ, কি কালারের ফিশ মা?
আমি এখানে সাঁতার কাটবো।
কি কালারের ফিশ এখানে মা?
এটা হচ্ছে অরেঞ্জ কালার ফিশ।
দুটো একসাথে দিয়েছি,
একসাথে দিয়ে দিছে। হ্যাঁ,
এটা কি দুইটা ব্যাম্বু চিকেন?
একটা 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 বলছি, দুইটা না।
একটা, হ্যাঁ ঠিক আছে, একটাই তো অনেক।
ডিনারের পরে আমাদের একটা ফ্যামিলি সেলিব্রেশন ছিল, সেটা আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করলাম।
একটু কাটায় আনি, আরে তলোয়ার দিয়ে দিচ্ছ কেন? ভালো করে কাটো। ঘাটি বানায় দিলে মাছ ঘাটে মোটামুটি মোটামুটি মাছ ঘাটে একটু বড় করে কাটো।
আচ্ছা ঠিক।
সবাই চামচ দিতেও এটা দিও না, এটা দিয়ে দিও না।
সমস্যা নেই, অত ধান নেই।
ভালো করে কাটো, ভালো করে কাটো, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও একটু। হ্যাঁ হ্যাঁ, ওই যে নামিরা দাও একটু।
ছেলে মেয়ে দুটাই খুবই ক্লান্ত ছিল, তারা ঘুমাই গেছিল ডিনার টাইমে। তখন তাদের সেই ইউনিক দোলনাটাতেই দোল দিয়ে ঘুম পাড়াইলাম, দেখতে বেশ লাগছিল। পরের দিন সকালে দুই ভাইয়ের গাড়ি চালানো নিয়ে কি তুমুল ঝগড়া মারামারি।
বুঝতে পারতেছি না, ছাড়বি না ও।
ভাবছে আমি কি করলাম, আমাকে এরকম করে কেন? ও আরো ভালো মানুষের মতো ওরে বলছে যে উঠো আমার সাথে উঠো, ও আরো টানিয়ে নামাচ্ছে।
কখনো কখনো বাইরে দেয়
রুহান আবার মানে ভালো মানুষ, কিন্তু আবার সহ্য সীমা শেষ হয়ে যাইতেছে।
এরকম সহ্য
কিন্তু দেখ ও কিন্তু অনেক ধৈর্য ধরে রইছে, দেখ না মেজাজ কিন্তু খারাপ হইতাছে, দেখ না।
পরের দিন সাইট সিনে বের হইলাম।
ওটা এখন চালাবা?
এখানে শিমুলতলাতে বেশ কিছু কটেজ আছে এবং জঙ্গল আছে, সেদিকে আমরা যাত্রা করলাম।
আচ্ছা, আমরা এই যে নিচের দিকে আগে যাই। এই দেখো এখানে হচ্ছে শিমুলতলা রিসোর্ট আছে, এই দিক দিয়ে নিচ দিয়ে যেতে হবে। ওই দেখো বাবা শিমুল গাছ, এখানে একটা শিমুল গাছ, ওই ওখানে আর একটা শিমুল গাছ। যাবা শিমুলতলা রিসোর্টে যাবা? এগুলো হচ্ছে আপনার ইয়া বাংকার মনে হয়।
নিচে শিমুলতলাতে এই কটেজগুলো বেশ সুন্দর ছিল। এখানে আসলে অনেক নিচে নেমে আসতে হয় পাহাড়ের, কাঠের পাটাতনের উপরে কাঠের কটেজ।
এই যে ব্যাগ আসতেছে নামিরা, এটা আদ্রিতা রিদিতা, এই দেখো ব্যাগ আসতেছে। নোহান, নোহান কই গেল? ও
এই কটেজগুলোর পাশেই এত বিশাল জঙ্গল ছিল পাহাড়ের মাঝখানে, যেটা আসলে গা ছমছম করছিল।
এই দাঁড়াও বাবা, তুই চলে আইছিস।
তো তারপরেও আমরা বেশ ভেতর পর্যন্ত গেলাম,
তুমি বাবার হাত ধরো।
করে দাও।
এখানে ডেঞ্জারাস,
গিয়ে সেখান থেকে আবার ব্যাক করলাম।
হ্যাঁ ডেঞ্জারাস, একদম জঙ্গল এখানে।
এখানে বোতল কেন? বোতল
না না,
কেন?
দেখছো এই গাছটা কেমন? এদিকে সুন্দর, এদিকে সুন্দর কাকু আসেন। দেখছো কেমন গাছ? দেখো ব্রিজ ভাঙা আছে।
বাবা এটা কি?
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ব্রিজ ভাঙা আছে, আসো।
আরে গরমের মধ্যে কই যাও তোমরা?
বাবা
হ্যাঁ মাঝখানে পা দাও। আর কত দূর যাবেন ভাই? ওইদিকে আর যায় না।
আরে আর যাইও না।
এদের রেস্টুরেন্টের পাশেই একটা কিডস জোন ছিল, সেখানে বেশ কিছু খেলনা এবং বাচ্চাদের ক্যারাম বোর্ড সবই ছিল।
জামা নষ্ট হয়ে গেল বাবা।
দেখি কলন।
তাহলে চলবে
এই যে, এই যে মাসাবি,
হ্যাঁ কাকু ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
মাসাবি, এই যে মাসাবি, এই যে।
আরো দাও, এটা আরো দাও।
আর 2 ঘন্টা পর দিয়েছিলাম, ঠিক আছে দুইটা।
খেলো তো মামা।
এই যে, এই যে,
আমাকে সত্যি করে দাও, আমি পরে যাবো জানলাতে।
এই দেখো এটা কি, কি মজা মজা, কি খুব মজা।
বাবা,
আবির কাছে শো তো, ওখানে শো। হ্যাঁ
গুড।
গুড, কি মজা তাই না বাবা?
দাদা আর নাতি মিলে খুব আবদার চলছিল। আর একজন ফুপির কাছ থেকে জিনিস শিখছিল এবং আবদার করছিল।
হাসতে বলি হাসে না, মুখের সামনে সিবিট ধরে বসে সুন্দর করে হাসি দিয়ে ছবি তুলবে। পুরা পুরা বন্ধ হয়ে যাচ্ছে না।
ফাইনালি চেক আউট শেষে আমরা সবাই ব্যাগট্যাগ গুছিয়ে নিয়ে চলে আসলাম Bandarban এর উদ্দেশ্যে এবং সেখান থেকে আমাদের আজকেই চট্টগ্রাম ফেরত যেতে হবে। সবাইকে ধন্যবাদ, আবার পরবর্তীতে দেখা হবে।
মা।